হাই, আমি পূজা, আর পূজাস ব্লগের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আমি আজকে একটু তাড়াতাড়ি ঘুম দিয়ে উঠে গেছি, অনেকক্ষণ আগেই উঠেছি। তো এখন আমি আমার অ্যাকচুয়ালি আজকে মাল দিতে বেরোবো, তো আমার এখনও একটা মাল রেডি হয়নি। আমি এখন একটা মাল রেডি করব, আমার ছেলেকে দিয়ে আসবো, তারপরে এসে যাব মানে কাজে। তো এমনিতেই সকালটা আজকে ভালো নেই, আমার মাথাটা এমনি গরম রয়েছে। কিছু কথা যেটা আমার খুব খারাপ লেগেছে, আমি পরে আপনাদের সাথে একটা ভিডিওতে সেটা শেয়ার করব যে কী কথা রয়েছে। এর জন্য আমার ছেলেকেও তুলিনি, ছেলে বলে ঘুমা, আর কুই কুই করছে বলি শো, আমি পরে তুলছি। কি ওকে এখন চেপে চেপে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি কাজ বাজ করবো, আমার এখন মুডই নেই মানে নিয়ে ঘুরবো। তো পরে আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করব। তো চলুন তাড়াতাড়ি আমি মালটা কেটে আগে করে ফেলি মালটা, কারণ ওই মালটা আজকে আমাকে দিতেই হবে যেভাবে হোক। ওকে যদি দিয়ে এসেও একটু টাইম লাগে, করে নিয়ে তারপর আমার যেতে হবে। তো চলুন। তো এই যে তাড়াতাড়ি করে আমি লাইলিনটা কাটাই ছিল, তো তাড়াতাড়ি করে লাইলিনের উপর কাপড়টা রেখে তাড়াতাড়ি এটা একটা প্যান্ট করব। তো প্যান্টটা কেটে নিলাম, কেটে টেটে নিয়েই আমি এই যে সেলাই করতে বসে গেছি। তো এই যে এই প্যান্টটা এখনও পুরো শেষ করতে পারিনি, অল্প শেষ করেছি। আমার ছেলে গেছে উঠে, তো ওকে আবার তুলে খাইয়ে দাইয়ে দিয়ে গুছিয়ে গাছিয়ে, তো এই যে ওকে স্নান টান করিয়ে দিয়েছি। আর এইদিকে আমি ওর ব্যাগটা তাড়াতাড়ি করে গুছিয়ে দিলাম, গুছিয়ে দিয়ে আর এইদিকে আমি পুজো করতে বসেছি। তো পুজো টুজো তাড়াতাড়ি করে করে নিয়ে ভাত টাত খেয়ে রেডি হয়ে গেলাম। তো এখন এই যে দুজনে আমরা রেডি হয়ে গেছি, বৌদির বাড়িতে দিয়ে আসতে যাবো ওকে। আর আজকে এমনিতেই তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি আসতে হবে। মানে আজকে আছে পাঁচ ছটা কাস্টমার বাড়ি, দেখি যে কটা পারবো সে কটা জায়গায় আজকে যাবো, তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আসবো। কেননা হচ্ছে আমি দুধ বের করে রাখতে পারিনি। আমি হচ্ছে আজকে একশো আশি এমএল মতন মাত্র দুধ বার করতে পেরেছি কালকে কালকে রাত থেকে। এই রাতের থেকে মানে দুধই ছাড়ছে না, বার করতে পারিনি। আর এ দুবার খেতে লাগে দুশো এমএল, এমনিতেই কুড়ি এমএল কম হয়ে গেছে, আর তিনবারের বার রাখা যাবে না, মানে দেড় ঘন্টা দু ঘন্টা পর পরে খেতে দিতে হবে। এবার সেই তো আমি আর দিতে পারবো না, তাই জন্য বৌদি করে তুমি দু দুবার মোটামুটি হাফ হাফ করে খাইয়ে দেবে, আর তার মধ্যে আমি ঠিক ছুটো মুটো চলে আসবো। মানে আজকে হাই স্পিডে সব জায়গায় যেতে হবে, হাই স্পিডে আসতে হবে। মানে এই আর যেগুলো যদি না হয় টাইমের মধ্যে আমি চলে আসবো। এখন এই সাড়ে দশটা বাজে, ওকে খাইয়ে দিয়েছি। এখন এই অটো টোটোওয়ালাকে বলেছি আসতে, আসবে। আমার এখনও কাজটা পূর্ণ হয়নি, আমি কাজটা করবো তারপর যাবো কাজে, এসে আবার কাজে বসবো। অর্ধেক করেছি আর অর্ধেক করতে পারিনি। তো চলুন ঘুরে আসি তাড়াতাড়ি। তো এই যে টোটোওয়ালা এসে আমাকে ফোন করলো, আর আমি তাড়াতাড়ি এই যে আমার পাখিকে নিয়ে নামলাম। পুরো দেখে যে খালি ক্যামেরা খুললেই ক্যামেরার দিকে তাকিয়ে থাকে। তো বৌদিকে দিয়ে এসে আর আমি এই যে বৌদির থেকে যে ব্লাউজগুলো নিয়ে এসলাম সেগুলো আয়রন করে নিলাম। আয়রন করে ভালো করে প্যাকিং করে নিয়ে আর যে মালটা বাকি ছিল সেই মালটা করে আর রেডি হয়ে গেলাম। তো এখন এই যে আমি রেডি হয়ে গেছি, আর এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। আমি সেই সাড়ে এগারোটার সময় এসেছি, এসে মাল করলাম এতক্ষণ থেকে, এক ঘন্টা মাল করে রেডি করে এখন এই যে বেরোচ্ছি।
তো আমি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়েছি, আজকে যে কটা কাস্টমার আছে সবই নিউ টাউনের মধ্যে, তো ওই জন্য আর বেশি টাইম লাগবে না জানি। তো নিউ টাউনের মধ্যে সব মালগুলো সব জায়গায় দিলাম। দেওয়ার পর এই যে আসার সময় এসে তেল ভরতে, তেলও ভরতে হবে, হাওয়াও দিতে হবে। এসে দেখি কতটা লাইন, আর এই পাশে দু তিনজন ছিল, তো আমি এই পাশ থেকেই তাড়াতাড়ি নিয়ে নিলাম তেলটা, দিয়ে হাওয়া টাওয়া দিয়ে। আর বৌদিও ফোন করছে, বলছে আমার ছেলে উঠে গেছে। দিয়ে আমি মরি বাছি করে প্রায় সত্তর আশির উপরে গাড়ি চালিয়ে বাড়ি চলে এসেছি। তো এখন বাজে হচ্ছে দুটো তেতাল্লিশ, আর বৌদি আমার ছেলের দুধ শেষ হয়ে গেছে, এবার ছেলেকে নিয়ে ঘুরছে। আমাকে বলেছে সেই আমি তখন আছি আমার বাড়ি থেকে অন্তত আঠেরো সতেরো আঠেরো কিলোমিটার দূরে, বলেছে আমি আশি নব্বই আশি নব্বই গাড়ি চালিয়ে চালিয়ে গাড়ি চালিয়ে চালিয়ে বাড়ি এসেছি। টোটোওয়ালাকে রাস্তা দিয়ে ফোন করেছে, বলি আপনি তাড়াতাড়ি করে চলে আসুন, বললো পনেরো মিনিট টাইম লাগবে। আমি বাড়ি এসে গাড়িটা রেখেছি, রেখে মানে আমার বাড়ি মানে গেট থেকে আমার বাড়িটা তো ঘরটা তো অনেকটা ভেতরে, মানে আমার ফ্ল্যাটটা। আমি বলি তাহলে আমি হেঁটে হেঁটে এখন সেই মেন গেটে চলে যাচ্ছি, বলি অটোওয়ালাটা আসতে টোটোওয়ালাটা আস্তে আস্তে এতটা ঢুকতেও আবার টাইম লাগবে, তাড়াতাড়ি করে যেতে হবে, আর নাহলেই এখন খা খেয়ে ও আর থাকবে না। ও যদি একবার খিদে মানে কেঁদে ফেলে তাহলে আর থাকবে, বৌদিও রাখতে পারবে না ওকে, আমি ছাড়া তখন থাকবে না খাওয়া ছাড়া। তো এখন এই যে যাচ্ছি, এই যে এখন ঘড়িতে কটা বাজে, এখন ঘড়িতে বাজে এই যে পাঁচটা, পাঁচটা বাজতে পাঁচ। আর আমি এসছি কখন বললাম, তখন আড়াইটা না কটার দিকে আমি এসছি বললাম না, তাড়াতাড়ি করে এসছি বললাম। তো সেই থেকে আমি এখনও খেতে পারিনি। ওকে নিয়ে এসে, আর ও আজকে ভালো করে খায়নি, ওর পেটটা খালি খালি রয়েছে, ও আমাকে আর ছাড়ছে না, আমারও খিদে পেয়ে গেছে। সেই সকালে নটার আগে, নটার দিকে টিফিন খেয়েছিলাম, নটার আগেই মনে হয় খেয়েছিলাম। তো এখনও আর মানে খেতে পারিনি, সেই আমার খিদে এই যে কোল থেকে আর নামছেও না, আর কিছু করছে না। জামা কাপড় তুলতে যাবো সেটাও পাচ্ছি না, পুরো সন্ধে হয়ে গেছে এখন। তো কী আর করা যাবে, এখন লাইট টাইটগুলো জ্বালাই, এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়েই খেতে হবে, আর কিছু করার নেই। চলুন খেয়ে ফেলি। তো এই যে ভাতটা বেড়ে আমি একটা অমলেট করে তাড়াতাড়ি ভাত টাত খেয়ে, আর এই যে কটা বাসন ছিল ভাবলাম সে কটা বাসন মেজে নিই। তো এইদিকে বাসনগুলো সব মাজতে চলে এসেছি। তো বাসন টাসন মাজার পরে ঘরে আরও অনেক কাজ ছিল, তো সেই সব কাজগুলো করলাম। করার পরে আমার ছেলে একদম উঠে গেছে, ওকে খাইয়ে দাইয়ে আবার ফ্রেশ করে দিলাম একটু। তো এখন বাজে হচ্ছে আটটা, আর এই আটটার সময় আমি এসেছি এই যে এইখানে চা করতে কি ঠান্ডা, ভাবলাম খাবো না, তা চাটা না খেলে না একটু ভালো লাগে না। আমার ছেলেকে এখন এই খাওয়ালাম দাওয়ালাম, আমি একটা মাল কাটলাম, ছেলেকে খাওয়ালাম। এইবারে গিয়ে চাটা করবো। এই সকালে তো কিছু রান্না বান্না করিনি, সকালে যা তরকারি ছিল শেষ হয়ে গেছে, তো রাতের বেলা আর কিছু খাবারই নেই। তো আজকে চাউমিন করবো ভেবেছি, এখন আমি ঠিক জানি না, অল্প ভাত আছে, নাহলে আবার ভাত করতে হবে। তাই আমি সকালে ভুল করে দুবারই চাল নিয়েছিলাম। এবারে মানে সকালে টিফিন খেয়ে গেছি, আর মানে দুপুরে এসে খেয়েছি, রাতেরটা আর নেই। তো একটুখানি ভাত দুপুরে বেশি হয়েছিলো তো ওইটাই রেখেছি। আর ভাবলাম কি তাহলে এ করে নিই, পালং শাকের তরকারি করি আর চাউমিন করবো। চাউমিন মানে পালং শাকের তরকারিটা কালকে খাবো, তো আজকে করে রাখি, তাহলে কালকে সকালে আর একটা তরকারি করলেই হয়ে যাবে। তো এখন এই চাটা খাবো, ঠান্ডা না লাগছে বলে চাটা করছি। তা চাটা খাবো, খেয়ে দে আর এই পালং শাকটা রান্না করবো। আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি, এখনও আঙুল খাচ্ছে, আঙুল চুষছে, দিয়ে চুপ আছে। আমি বলি তুই খা আঙুল, নাকি সবাই বলছে মুখে একটু হাত দিতে হয়, নাহলে তো অন্য কোনো কিছু হাত দেওয়ার অভ্যাস হবে না, তাই জন্য আমি আঙুলটা সবসময় দিই না, এখন বলি একটু খাচ্ছে খাক। এদিকে তাড়াতাড়ি করে আমি চাটা বসিয়ে দিলাম। চাটা বসিয়ে দিয়ে পালং শাকটা তাড়াতাড়ি করে কেটে আর ওই বড়ি দিয়ে পালং শাকের তরকারি বসিয়ে দিলাম। আর পালং শাকের ভেতর বেগুন দিয়েছিলাম, তো বেগুন বেগুন আলু ছিল না বলে বেগুন আর পালং শাক আর বড়ি ওটাই রান্না করে, আর এইদিকে এই যে চাউমিনের জলটা ওইদিকে বসিয়ে রাখলাম, দিয়ে এদিকে আমি চাটা খেয়ে নিলাম। খেয়ে টেয়ে নিয়ে তারপরে গিয়ে আমি চাউমিনটা বসালাম। তো চাউমিন টাউমিন করা হয়ে গেছে, দিয়ে অল্প করে চাউমিন আর ভাত খেয়ে বাকি চাউমিনটা রেখে দিলাম। আর এইবার আমি এসছি বিছানায় জামা কাপড় গোছাতে, এই যে আমার ছেলেকে শুয়ে রেখেছি, তো জামা কাপড় গোছাচ্ছি। তো তাড়াতাড়ি করে জামা টামা গুছিয়ে বিছানটা করে নিলাম। বিছান টিছান গুছিয়ে রেডি করে আমার ছেলেকে খাওয়ালাম। আজকে আজকে শুতে শুতে হয়ে গেছে প্রায় বারোটা, তো বারোটার দিকে গিয়ে শুলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।